আসসালামু আলাইকুম, আমি আপনাদের আজকে শিখাবো ক্যালকুলেটর ছাড়া মুখে মুখে পার্সেন্টেজ নির্ণয়ের একটি সুপার ট্রিক্স। তো দেখুন, এখানে আমি লিখেছি পাঁচ হাজার, তার এক পার্সেন্ট। এক পার্সেন্ট নির্ণয়ের জন্য আমরা কি করব, খুব সহজেই আমরা হচ্ছে ডান দিক থেকে দুই ঘর আগে দশমিক দিব। তো দুই ঘর আগে পাঁচ হাজারের ডান দিক থেকে দুই ঘর আগে দশমিক দিলে পঞ্চাশ, তাহলে এখানে এক পার্সেন্ট হয়ে গেল পঞ্চাশ। একইভাবে দশ পার্সেন্টের জন্য হচ্ছে আমরা এক ঘর আগে দশমিক দিব। আমরা যদি এক ঘর আগে দশমিক দিই তাহলে দেখুন এখানে হচ্ছে পাঁচশো, দশমিকের পরে শূন্য যেহেতু কোনো ভ্যালু নেই তাহলে আমাদের এখন দশ পার্সেন্টের ভ্যালু চলে আসলো। এবার দেখুন আমি যদি এক পার্সেন্টের ভ্যালু বের করতে পারি তো আমার জন্য দুই পার্সেন্ট বের করা খুবই সহজ, তার ডাবল, এভাবে তিন পার্সেন্টের তার ট্রিপল হবে। একইভাবে দেখুন দশ পার্সেন্টের যদি ভ্যালু আমি বের করেছি পাঁচশো, সো আমি যখন বিশ পার্সেন্টের ভ্যালু বের করবো তখন আমাকে কি করতে হবে, দশের ডাবল করতে হবে। তো এখানে হলো আমাদের এক হাজার। একইভাবে আমার দশের অর্ধেক হচ্ছে পাঁচ পার্সেন্ট, সো আমি সেটা অর্ধেক করে দিব, তাহলে আমার এখানে ভ্যালু চলে আসলো আড়াইশো। আর পঞ্চাশ পার্সেন্ট, যে কোনো সংখ্যার পঞ্চাশ পার্সেন্ট মানে তার অর্ধেক, তো পাঁচ হাজারের অর্ধেক হচ্ছে আড়াই হাজার, খুব সহজে। এবার দেখুন একইভাবে এক পার্সেন্টের জন্য আমি কি করব, দুই ঘর আগে দশমিক দিব, তাহলে হয়ে গেল পঁচাত্তর। আর দশ পার্সেন্টের জন্য আমি কি করব, এক ঘর আগে দশমিক দিব, তাহলে সেটা হয়ে যাবে সাতশো পঞ্চাশ। তো একইভাবে পঁচাত্তরের ডাবল হচ্ছে দেড়শো, সাতশো পঞ্চাশের অর্ধেক হচ্ছে তিনশো পঁচাত্তর, আর সাতশো পঞ্চাশ দশ পার্সেন্টের ডাবল, তাহলে এটা হয়ে যাচ্ছে পনেরোশো, আর এখানে এটা হয়ে যাচ্ছে তিন হাজার সাতশো পঞ্চাশ, যেহেতু আমাদের সাত হাজার পাঁচশোর অর্ধেক।